পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন নিসা বাংলা অর্থ আয়াত সংখ্যা চল্লিশ। আল্লাহ বিন্দু পরিমাণও জুলুম করেন না, আর একটি নেক হলেও দ্বিগুণ করে দেন, নিজ তরফ থেকে মহাবিনিময় দেবেন। আয়াত সংখ্যা একচল্লিশ। আর তখন কিরূপ হবে, যখন প্রত্যেক উম্মত হতে এক একজন সাক্ষী আনব এবং আপনাকেও তাদের ওপর সাক্ষী হিসাবে আনব। আয়াত সংখ্যা বিয়াল্লিশ। যারা কাফের ও রাসূলের অবাধ্য, তারা সেদিন কামনা করবে যে যদি তারা মাটিতে মিশে যেত, আর তারা আল্লাহর নিকট কোনো কথাই গোপন করতে পারবে না। আয়াত সংখ্যা তেতাল্লিশ। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছেও যেও না, যতক্ষণ না তোমরা যা বলো তা তোমাদের বুঝতে পারো, আর নাপাক অবস্থায়ও যেও না, যতক্ষণ না তোমরা গোসল করো। তবে যদি মুসাফির হও তবে অন্য কথা। আর যদি তোমরা রোগাক্রান্ত হও, সফরে থাকো বা কেউ শৌচাগার হতে আসো বা স্ত্রী সহবাস করো, আর যদি তোমরা পানি না পাও তবে তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। আর তোমরা ঐ অবস্থায় মাসেহ করে নাও তোমাদের চেহারা ও হাত। নিশ্চয় আল্লাহ বড়ই ক্ষমাশীল, গুনাহ মার্জনাকারী। আয়াত সংখ্যা চুয়াল্লিশ। কিতাবের কিছু অংশ প্রাপ্তদের প্রতি কি আপনি তাকাননি, অথচ তারা ক্রয় করে গোমরাহি। তারা চায় যে তোমরাও যেন পথভ্রষ্ট হও। আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ। আর আল্লাহ তোমাদের শত্রুদেরকে ভালোভাবেই চিনেন। আর আল্লাহই তোমাদের উপযুক্ত বন্ধু, আল্লাহই যথেষ্ট সাহায্যকারী। আয়াত সংখ্যা ছয়চল্লিশ। ইহুদীদের একটি অংশ হেরফের করে কথা নিয়ে, আর বলে, আমরা শুনলাম, অমান্য করলাম। তাদের শ্রবণ করা না করার মতো। তারা জিহ্বা ঘুরিয়ে এবং দ্বীনকে বিদ্রূপ করে বলে, রাইনা। অথচ যদি তারা বলত, আমরা শ্রবণ করলাম এবং মান্য করলাম, আপনি শুনুন আর আমাদেরকে দেখুন, তবে তাদেরই কল্যাণ হতো। কিন্তু আল্লাহ তাদের অভিশপ্ত করেছেন তাদের কুফরীর কারণে। অল্প সংখ্যকই ঈমান আনবে। আয়াত সংখ্যা সাতচল্লিশ। হে কিতাবীরা, তোমরা ঈমান আনো তাতে, যা নাজিল করেছি আর যা আছে তার সমর্থকরূপে, এর পূর্বে যে আমি তোমাদের মুখ বিকৃত করে দেব, তারপর সেগুলোকে পেছনের দিকে ফিরিয়ে দেব বা শনিবারওয়ালাদের লানতের মত লানত করব। আল্লাহর আদেশই কার্যকরী হয়ে থাকে। আয়াত সংখ্যা আটচল্লিশ। আল্লাহর সাথে শরীক করলে আল্লাহ ক্ষমা করেন না, আর অন্য সব অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন, আর যে আল্লাহর সাথে শরীক করে সে মহাপাপ করে। আয়াত সংখ্যা ঊনপঞ্চাশ।
আপনি কি তাদের দেখেননি, যারা পবিত্র মনে করে নিজেদের, বরং আল্লাহ তাঁর ইচ্ছেমত পবিত্র করেন, বিন্দু পরিমাণও অবিচার হবে না। আয়াত সংখ্যা পঞ্চাশ। দেখুন তারা আল্লাহর প্রতি কিরূপ অপবাদ প্রদান করছে, সুস্পষ্ট অপরাধী হিসেবে এটাই যথেষ্ট। আয়াত সংখ্যা একান্ন। তুমি কি তাদেরকে দেখনি, যারা কিতাবের কিছু অংশ পেয়েছে? তারা প্রতিমা ও তাগুতের ও শয়তানের পথে বিশ্বাসী। আর যারা কাফের তাদেরকে তারা বলে, তারা মুমিনদের অপেক্ষা অধিকতর সুপথগামী। আয়াত সংখ্যা বায়ান্ন। তাদের প্রতি এজন্যই আল্লাহ তাআলার লানত, যারা আল্লাহ তাআলার অভিশপ্ত তাদের সাহায্যকারী পাবেন না। আয়াত সংখ্যা তিপ্পান্ন। তবে কি তাদের রাজত্বের অংশ আছে? এক্ষেত্রে তারা কাকেও তিল পরিমাণও কিছু দেবে না। আয়াত সংখ্যা চুয়ান্ন। তারা কি মানুষকে হিংসা করে, আল্লাহ স্বীয় করুণায় লোকদের যা দিয়েছেন তার প্রতি? আমি তো ইবরাহীমের বংশকে কিতাব ও হিকমত দিয়েছি আর দিয়েছি বিশাল সাম্রাজ্য। আয়াত সংখ্যা পঞ্চান্ন। তারপর তাদের কেউ বিশ্বাস করেছে আর কেউ রয়েছে বিরত। আর তাদের জ্বালানোর জন্য জাহান্নামই যথেষ্ট। আয়াত সংখ্যা ছাপ্পান্ন। নিশ্চয় যারা আমার আয়াতের অস্বীকারী তাদের শীঘ্রই আগুনে প্রবেশ করাব, যখনই তাদের চামড়া জ্বলবে তখনই অন্য চামড়া দিয়ে দেব, যেন আবার ভুগতে পারে। নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা সাতান্ন। আর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, অবশ্যই আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাব, যার পাদদেশে ঝর্ণাধারা সদা প্রবাহিত, তথায় তারা চিরদিন অবস্থান করবে। তাদের জন্য সেখানে রয়েছে পবিত্র স্ত্রী আর আমি ঘন ছায়াতলে তাদেরকে আশ্রয় দেব। আয়াত সংখ্যা আটান্ন। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আমানত ফেরত দেওয়ার নির্দেশ দিচ্ছেন প্রাপকের কাছে। আর মানুষের মাঝে যখন তোমরা মীমাংসা করো তখন ইনসাফ ভিত্তিক মীমাংসা করো। নিশ্চয় আল্লাহ উত্তম উপদেশ দিচ্ছেন। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। আয়াত সংখ্যা ঊনষাট। হে মুমিনরা! তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তাঁর রাসূলের এবং তোমাদের মাঝে যে মীমাংসাকারী তার। তারা কোন বিষয়ে মতভেদ করলে আল্লাহ এবং তাঁর রাসূলের দিকে তা সোপর্দ করো, যদি তোমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান এনে থাকো। এটাই তোমাদের জন্য উত্তম এবং পরিণামে চমৎকার। আয়াত সংখ্যা ষাট। আপনি কি তাদেরকে দেখেননি, যারা দাবি করে যে আপনার প্রতি এবং তাদের পূর্ববর্তীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি বিশ্বাস করে, অথচ তারা বিচার প্রার্থী হয় তাগুতের নিকট, যদিও তা অমান্য করার জন্য তারা আদেশপ্রাপ্ত। আর শয়তান তাদেরকে পথভ্রষ্ট করে বহুদূর নিয়ে যেতে চায়।